Hello viewers, Duttapukur property property king থেকে স্বাগত। আজকে একটা অন রোডের উপরে একটা জমি আপনাদের দেখাতে চলেছি, যেটা আপনার দত্তপুকুর স্টেশন থেকে হাঁটা পথে পাঁচ মিনিট। দত্তপুকুর স্টেশন থেকে হাঁটা পথে পাঁচ মিনিট, আর যশোর রোড থেকে হাঁটা পথে ছ মিনিট ডিস্টেন্স হাঁটা পথে। তো আজকে এই জমিটা আপনাদের দেখাতে চলেছি। একদম পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ ফুট পিচ রোডের ওপরে এই জমিটি। টোটাল চার কাঠা জমি আছে, রেকর্ডে বাস্তু, দুটো বাড়িও আছে জমিটা দেখেছেন, ছাদ ঢালাই দুটো পরপর দুটো বাড়ি আছে, পেছন দিকে বাথরুম পায়খানা আছে, একটু পুরনো টাইপের। তো এইখানে আপনি যাব যখন যে যে কোনো যে কোনো দোকান আপনি সামনের ফ্রন্টে আপনি করতে পারবেন, কেননা পঞ্চাশ ফুট ফ্রন্ট দিয়ে আছে, যে কোনো দোকান আপনি করতে পারবেন। তো এই দুটো বাড়ি রয়েছে সাথে, রেকর্ডে বাস্তু দিয়ে পঞ্চাশ ফুট ফ্রন্ট দিয়ে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ ফুট রোড, পিচ রোডের ওপরে এই জমিটি বিক্রয় আছে। অবশ্যই যারা আমার চ্যানেলটি প্রথম দেখছেন তো প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, এবং এরকম নিত্য নতুন আরও ভালো ভালো জমি এবং বাড়ি অবশ্যই আপনাদেরকে আমি প্রতিনিয়ত শেয়ার করব। তার আগে প্লিজ একটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতেই পাচ্ছেন জমিটা। ভিউয়ার্স ভালো থাকবেন, টাটা।